নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেল মিলিজ প্যাশনে স্বাগত। আজকে আমি রান্না করব কাতলা মাছের ভাপা। তার জন্য ফার্স্টে আমি কাতলা মাছে নুন, হলুদ এবং লেবু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি দশ মিনিটের জন্য। এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে তাতে পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজ, রসুন আর আদা ভাজা হয়ে গেছে। এবার এটি তুলে নেব, যে পাত্রে আমি ভাপাটা করব সেই পাত্রে। আর একটি মিক্সিং জারে দু চামচ কালো সরিষে, দু চামচ পোস্ত, একটা কাঁচা লঙ্কা, সামান্য সামান্য নুন। এবার এটাকে পেস্ট করে নেবো ভালো করে। এবার ওই পাত্রে বাটা মশলা, দু চামচ টক দই, বাটিটা চলে গেল, এক চামচ হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, সর্ষের তেল, সব কিছুকে মাখিয়ে তার মধ্যে মাছের পেটিগুলো দিয়ে দেবো।
আবার কি দেখবো? কি করছো তুমি?
রান্না করছি।
আমার খাবার?
হ্যাঁ, সবাই খাবে।
আমাকে দেবে না?
সবাই খাবে বলছি।
তুমি ঠাকুমার আর বাবার আর তোমার আর আমার আর ঠাকুমার আর দাদুর
আর দাদুর, সবাই খাবে। তে জল দিয়ে
ফোনটা দাও তো, আমি বাইরে তোমাকে ফোন দেবে না, আমার ফটো তুলতো না। দাও।
দিচ্ছি না।
তোমাকে একদম আমার ফটো তুলতে দিবেন না।
কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কৌটোটা দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। ফিরে এলাম কুড়ি মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার কাতলা ভাপা একদম রেডি। আপনারা সবাই বাড়িতে একবার ট্রাই করুন এবং আমাকে কমেন্ট করে জানান যে কেমন হয়েছে।